খুলে দাও ভাই প্রহরী। ও কি ভগবান হে, বিনা দোষে হইলাম কারা বন্দিনী, কি অপরাধ করছি আমি, আমি কিছু নাহি জানি, ও কি ভগবান হে, বিনা দোষে হইলাম কারা বন্দিনী, কোথায় রইলে প্রাণের স্বামী, একবার এসে দেখো তুমি, ও কি স্বামী গো, কোথায় রইলে তুমি দেখো আসিয়া।
ভুল বিধাতা ভুল, বিধাতার বাণী ভুল। শোনো পাপি আসি, তোর সন্তান আমাকে বোধ করব বলে ওই জানে সে দেবদূত।
ও কি রাজন হে, আর সহে না বুকে চাবুকের আঘাত। কি অপরাধ করছি আমি? একবার শুধু বলে আপনি ও কি রাজন হে, আর সহে না বুকে চাবুকের আঘাত। কেমন সহিব আমি? পঞ্চমাসে গর্ভবতী রাজন হে,
এক্ষুনি এক্ষুনি তোর গর্বকে আমি দুনিয়ার থেকে নিশ্চিন্ত করে দিচ্ছি।
আর সহে না না।
এই দেখ, এই দেখ,
ওগো ভগবান,
আর শত কাঁদলেও আমার হাত থেকে আর রেহাই পাবে না। আজ আমি চললাম, কাল আবার আসবো। এই চাবুকের আঘাত আবার সহ্য করতে হবে। আমি চললাম।
ওগো ভগবান, কেন ভগবান, কেন তুমি এত দুঃখ লিখেছিলে আমার কপালে?
ভাই প্রহরী, এই পত্রখানা পড়ে দেখো।
ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি অন্য জায়গায় যাই।
এ কি, কার কণ্ঠস্বর শুনতে পাচ্ছি আমি? এই কণ্ঠস্বর আমার অতি পরিচিত কণ্ঠস্বর। কে কে আপনি?
চুপ করো। শুনেছি আগামীকাল সকালে ওই দাসী রাজার আদেশে ওই খাদ্যের সাথে বিষ মিশিয়ে তোমাকে মেরে ফেলবে। তাই আমি আজ এই ছদ্মবেশে প্রহরীর কাজ নিয়েছি তোমাকে রক্ষা করার জন্য।
স্বামী, তাহলে তাহলে আপনি কি
তোমার স্বামী সত্যবান।
স্বামী? ওগো স্বামী, স্বামী, দেখুন স্বামী, কত চাবুকের আঘাত আমার শরীরে, আমি যে আর সইতে পারছি না স্বামী।
সত্যবতী,
আপনি আমাকে এখান থেকে নিয়ে চলুন স্বামী, আপনি আমাকে এখান থেকে নিয়ে চলুন।
হ্যাঁ হ্যাঁ সত্যবতী, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব।
আমি যে চাবুকের আঘাত আর সইতে পারছি না স্বামী। স্বামী,
ও মা, তোর সন্তানের মরণ হবে না মা গো, তোর সন্তানের মরণ হবে না। বলে রক্ষা করবে পরয়ারে, রক্ষা করবে পরয়ারে, ধ্বংস আর হবে না তোর সন্তানের মাগো, মরণ হবে না তোর সন্তানের মাগো, মরণ হবে না।
ওগো স্বামী, ওই সাধু বাবা কি বলে গেল স্বামী?
এ কি, এ তো দেখছি আবার নতুন প্রহরী। বেশ ভালোই হলো। প্রহরী, দ্বার ছেড়ে দাও, ওই সত্যপতিরে কিছু খাওয়াই আসি।
যেতে পারো।
সত্যপতি, এই নাও তোমার খাবার এনেছি।
খাও বোন, তুমি বড় খিদে পেয়েছো, তুমি পেট ভরে খেয়ে নাও।
দিদি গো, তুমি তো শুধু খাবার এনেছো, কিন্তু জল কোথায়?
ওহ
আমি জল ছাড়া কেমন করে খাবো দিদি?
ওহ, তাই তো, আমি জল আনতে ভুলে গেলাম। তুমি শুরু করো, আমি জল নিয়ে আসছি।
এই সুযোগে পেয়ে নাও, খানাগুলো আমার হাতে দাও।
আমাকে তুমি খেতে দাও স্বামী, আমি যে বড় ক্ষুধার্ত, আমাকে তুমি খেতে দাও।
না সত্যবতী, সে খানায় বিষ মিশানো আছে সত্যবতী।
ফেলে দিলে? ওগো ভগবান, আমার ভাগ্যে খাবারও জুটলো না ভগবান।
সত্যবতী, তোমার খাবার হয়ে গেছে?
দিদি গো, ক্ষুধার জ্বালা সইতে না পেরে আমি যে সবগুলো খাবার খেয়ে ফেলেছি দিদি।
না, আমার বিশ্বাস হচ্ছে না। প্রহরী, সত্যবতী কি সব খাবার খেয়েছে?
চলো বন্দিনী, মহারাজের আদেশ, তোমাকে অন্য কারাগারে নিয়ে যাচ্ছে হবে। চলে এসো।
সত্যবতী, তোমাকে আমি আর রক্ষা করতে পারলাম না সত্যবতী, তোমাকে যে আর আমি রক্ষা করতে পারলাম না, পারলাম না। না না, আমি আমার চেষ্টা চালিয়ে যাব, দেখি তাকে বিপদের হাত থেকে রক্ষা করা যায় কিনা। ভগবান, তুমি সত্যের সহায় থেকো, সহায় থেকো।